এই বছরে এখনও পর্যন্ত কাঁচা আম খাওয়া হয়নি, আর আজকে প্রথম কাঁচা আম মাখাবো। তো এই আমগুলো সৌরভ নিয়ে এসেছিলো ওর স্কুলের এক কলিগের বাগানের থেকে, তো সেখান থেকে নিয়ে আসা। আর এই আমগুলো ভাবলাম যে আজকে কয়েকটা আম একটু কেটে মাখাই। বিগত দিনে আম্মুও কিছু আম এনে দিয়েছিল, বাট ওই সময় আমি আমগুলো তেমন কিছু করতেও পারি নাই, যার জন্য আমগুলো নষ্ট হয়ে গেছে। আর এখন তো আম পাড়ার মতো না যে পেড়ে গাছ থেকে নিয়ে আসা হবে এরকম, গাছের নিচে যেগুলো পড়ে থাকে নর্মালি সেগুলোই নিয়ে আসা হয়। তো যাই হোক, এদিকে আমগুলো আমি ছিলে নিলাম আর এবার কেটে নিচ্ছি। আর এর মধ্যে তো আমাকে কি পরিমাণ জ্বালাতন করতেছে এই যে দুইটা মেয়ে দেখতেই পাচ্ছেন, বিশেষ করে সাবা। আমি আমগুলা ছিলতেছি, প্রথমে এসে একটা কিন্তু আম নিয়ে গেছে সে, তো সেটা খাইতে পারেনি, ফেলে দিয়ে আবার আসছে আর একটা নেওয়ার জন্য। এত করে বুঝাইতেছি সে কোনোভাবেই কথা শুনতেছে না। আমার মনে হচ্ছে আমি আম মাখাচ্ছি না, আমি এক ধরনের যুদ্ধ করতেছি। তো বারবার তার থেকে নিচ্ছিলাম, তাকে দেখাইতেছিলাম যে আমি কান্না করতেছি, কোনোভাবেই কোনো কিছু হতেছে না। তো ও ওর মতোই ওর কথাতে অটল, ও নিবে আর একটা নিয়ে যাবে এরকম। তো আমি যে আমটা কাটতে ধরছিলাম, তো দেবো না দেবো না করে যখন ও কান্নাকাটি করতেছিল সেই টাইমে যেটা কাটতে ধরছে অর্ধেকটা কেটে নিয়েছি, ওইটা নিয়ে ওরে বললাম যে এখন এখান থেকে যাও। যখনই ভিডিও করতে ধরি তখনই আমার দুই মেয়ে এসে এমনভাবে বিরক্ত করে যে ভিডিও করার মন মানসিকতাই নষ্ট হয়ে যায়। সেম কিন্তু এখন দেখতেই তো পাচ্ছেন কি অবস্থা, বারবার এসে বিরক্ত করতেছে, যে আবারও আসছে। এদিকে আমার আম্মু ভিডিও কলে ফোন করছে, কিন্তু সে দেখেন কথাও বলতে দিবে না, কথাও নিজেও বলবে না, ফোনটা নিবে শুধু, ফোনটা নেওয়ার জন্য কেমন করতেছে। তো যাই হোক, এদিকে কথা বলা শেষ করে আমি একটা কাঁচা মরিচ দিয়ে লবণ দিয়ে আগে হাতে মেখে নিচ্ছি। তো আপনারা চাইলে শুকনা মরিচ ভেজেও কিন্তু এই আমটা মাখাইতে পারেন। আমি কিন্তু এখানে অল্প পরিমাণে আমই নিয়েছি, কারণ এই বাচ্চা কাচ্চার যন্ত্রণায় খুব বেশি আম কাটার মতো ধৈর্য হয়নি। আবার দেখা যায় যে তেমন কেউ খাবেও না, আমি একাই খাবো, বাচ্চারা তো খুব খাবে না, হালকা একটু খাবে। সৌরভ মুখে দেবে কিনা তারও কোনো গ্যারান্টি নাই, কারণ ও টক একদমই খায় না। তো এরপর দিয়ে দিলাম একটু সরষের তেল, তার সঙ্গে এখন অ্যাড করব খাঁটি আখের গুড়। আর এই আখের গুড়টা ওখানে বাটিতে ছিল, সেটা বারবার দেখাইতেছিলাম, কেউ আর এটা চোখে দেখতেছিল না, আমার এত বেশি বিরক্ত লাগতেছিল, মাথাটা একদম মানে পুরো নষ্ট হওয়ার মতো। দুইটা বাচ্চা মিলে সারা দিন আমার মাথাটা খায়, আর আমি যে কবে পাগল হয়ে যাব এটা নিজেও ভালো জানি না। এক কথায় অর্ধেক পাগল হয়ে গেছি এই বাচ্চা কাচ্চা সামলাইতে গিয়ে। আসলে যারা একা বাচ্চা সামলায় তারাই একমাত্র এই কষ্টটা বুঝতে পারবে, কারণ যাদের বাচ্চা ধরার মতো কেউ নাই, সারাটা দিন দুইটা বাচ্চা মিলে এপাশে এসে প্যান প্যান ঘ্যান ঘ্যান করতেই থাকে। তো যাই হোক, ফাইনালি আমার আম মাখানো হয়ে গেছে। এবার আমি আম মাখানোটা টেস্ট করে দেখতেছিলাম যে কি অবস্থা। আর এদিকে আমার পিচ্চিটা হাত থেকে আবার এই যে ফোনটা নিয়ে নিচ্ছিল। তো আমার এই পর্যায়ে মনে হচ্ছিল যে একটু লবণ কম হয়েছে, তো তারপরেও খাইতেছিলাম। আমি আসলে কি করব নিজেও বুঝতেছিলাম না এই দুইটার যন্ত্রণায়। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর আমার রেগুলার ভিডিও আপলোড না দেওয়ার কারণ তো আপনারা দেখতেই পাচ্ছেন, এদের যন্ত্রণায় আমি নিয়মিত ভিডিও করতে পারি না, ভিডিও করতে গেলে জ্বালাতনের শেষ নাই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।